আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে প্রথম শ্রেণীর অধ্যায় 5 45 পৃষ্ঠার বিয়োগের ধারণা চ্যাপ্টারের অঙ্কের সমাধান করব। তো 3 নং প্রশ্নগুলো সমাধান করব। 3 নংয়ে আছে বিয়োগ করি। তো এখানে 3-এর 1 নং প্রশ্নটি আছে 4 বিয়োগ 1। তো এখানে 4 থেকে 1 বিয়োগ করতে হবে। তো প্রথমে 4 গড় গুনে নিব, 1 2 3 4 গড়। তো 4 4 গুনে নিয়েছি। এখন 1 বিয়োগ করতে হবে, তো এই একটা বাদ দিব। একটা বাদ দিলে এখন থাকবে হচ্ছে 1 2 3, তো 3 থাকবে, তো এখানে লিখব 3। তারপর 2 নং আছে 5 বিয়োগ 2, তো 5 থেকে 2 বিয়োগ করব। তো প্রথমে 5 গড় গুনবো, 1 2 3 4 5। 5 থেকে এখন পরে যে 2 বিয়োগ করব, তো 2টা গুনে নিব, 1 2, এই 2 পর্যন্ত বাদ, পরে হচ্ছে প্রথম থেকে এই পর্যন্ত গুনবো, 1 2 3, তো 3 থাকে। তো 5 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 3, তো এখানে 3 লিখে দিব। তারপর হচ্ছে 7 থেকে 5 বিয়োগ করব, ঠিক আগের মতোই 7 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 2। ওটা প্রথমে 7 ছিল, তো 7 গড় গুনে নেবেন, 1 2 3 4 5 6 7। তো 7 গড় গুনে নিয়েছি, পরে 5 যেহেতু বাদ দিতে হবে, তো 5 গড় বাদ দিব, 1 2 3 4 5, 5 গড় বাদ, তো থাকবে হচ্ছে 1 গড় 2 গড়, তো এই যে 2 লিখেছি। তারপর আছে এখানে 6 থেকে 2 বিয়োগ করব, তো 6 থেকে 2 বিয়োগ করলে থাকবে হচ্ছে 4। তারপর হচ্ছে 9 থেকে 5 বিয়োগ করব, তো প্রথমে 9 আছে, 9 গড় গুনে নিব। তো 9 গড় গুনে নিলে হয় হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9। তো পরে 5 বিয়োগ করব, তো 5 গড় গুনবো প্রথম থেকে আবার, 1 2 3 4 5, এই 5 গড় বাদ। তো এখন দেখব কয়টা গড় থাকবে, 1 গড় 2 গড় 3 গড় 4 গড় থাকে, তো এখানে আমরা 4 লিখে দেব। তারপর হচ্ছে 6 নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে 8 থেকে 7 বিয়োগ করতে হবে, তো 8 থেকে 7 বিয়োগ করলে থাকবে হচ্ছে 1। তারপর হচ্ছে এখানে 7 নম্বর আছে 9 থেকে 2 বিয়োগ করব। তো প্রথমে 9 গড় গুনবো, গুনার পর 2 গড় বাদ দিব। তো 9 গড় থেকে 2 গড় বাদ দিলে থাকবে হচ্ছে 7 গড়, তো এখানে 7 লিখে দিব। তারপর হচ্ছে এখানে 8 নাম্বার আছে, 8 থেকে 5 বিয়োগ করব। তো প্রথমে 8 গড় গুনবো, 1 2 3 4 5 6 7 8। পরে আছে 5 বিয়োগ করতে হবে, তো 5 গড় গুনবো, 1 2 3 4 5, এই 5 গড় বাদ, তো থাকবে হচ্ছে 1 গড় 2 গড় 3 গড়, তো 3 থাকে, তো এখানে 3 লিখে দেব। এটাই হচ্ছে 3 নং প্রশ্নগুলোর সমাধান।